আপনি হয়তো জানেন না, গর্ভধারণের প্রথম লক্ষণগুলো শরীরের মধ্যে ঘটে যাওয়া একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে প্রকাশ পায়। অনেকেই এই ঘটনাটিকে Period ভেবে ভুল করেন, কিন্তু এটি আসলে হল ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের রং, পরিমাণ এবং পিরিয়ডের থেকে কিভাবে আলাদা হয় সবকিছুই জানতে হলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনার শরীরের এই লক্ষণগুলো বুঝতে পারলে গর্ভধারণের প্রথম মুহূর্তগুলো সহজেই শনাক্ত করতে পারবেন। শরীরের ভাষা কি বলছে তা আপনার জানা জরুরি। নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাকে আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা হল ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হয়। গর্ভবতী মহিলাদের এবং তাদের পরিবারকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করাই আমাদের উদ্দেশ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের কাছে সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের চ্যানেলে এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হয়? ইমপ্লান্টেশন ব্লিডিং এই শব্দটি আজকাল অনেক বেশি শোনা যায়, বিশেষ করে যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের মধ্যে। এটি গর্ভাবস্থার প্রাথমিক একটি চিহ্ন, তবে অনেক সময় এটি বিভ্রান্তি তৈরি করে। ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হয়, কিভাবে এটি সাধারণ Period থেকে আলাদা এবং এটি নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত কিনা, এসব বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। আজকে আমরা জানব ইমপ্লান্টেশন ব্লিডিং কি, এটি কখন হয়, সাধারণ পিরিয়ডের থেকে এটি কিভাবে আলাদা, লক্ষণ এবং উপসর্গ, এটি স্বাভাবিক নাকি বিপদের ইঙ্গিত, ঘরোয়া পরিচর্যা এবং চিকিৎসকের পরামর্শ। ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হয়? ইমপ্লান্টেশন ব্লিডিং একটি সাধারণ প্রক্রিয়া যা গর্ভাবস্থার প্রাথমিক চিহ্ন হিসেবে বিবেচিত হয়। এটি তখন ঘটে যখন নিষিক্ত ডিম্বাণু গর্ভাশয়ের দেয়ালে স্থাপন হয়। সাধারণত ডিম্বস্খলনের ছয় থেকে বারো দিন পরে এটি ঘটে, যা Period শুরুর কয়েকদিন আগে হতে পারে।
গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলির মধ্যে এটি অন্যতম, তবে অনেক সময় এটি পিরিয়ডের সঙ্গে বিভ্রান্তি সৃষ্টি করে। ইমপ্লান্টেশন ব্লিডিং বুঝতে এবং সঠিকভাবে চিহ্নিত করতে হলে এর কারণ, লক্ষণ এবং এর থেকে সৃষ্ট সম্ভাব্য বিভ্রান্তি সম্পর্কে সঠিক ধারণা থাকা প্রয়োজন। ইমপ্লান্টেশন ব্লিডিং তখন ঘটে যখন ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনে সৃষ্টি হওয়া জাইগোট গর্ভাশয়ের দেয়ালের সঙ্গে সংযুক্ত হয়। এই প্রক্রিয়ায় গর্ভাশয়ের টিস্যুর সামান্য ক্ষতি হয়, যা থেকে হালকা রক্তপাত হতে পারে। এটি সাধারণত গোলাপি বা হালকা বাদামি রঙের হয় এবং অল্প সময়ের জন্য স্থায়ী হয়। এটি পিরিয়ডের মতো ভারী বা দীর্ঘস্থায়ী নয়। ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত এক থেকে দুই দিন থাকে এবং এর পরিমাণ খুবই কম হয়। এটি Period শুরুর কয়েকদিন আগে দেখা যায়, যা অনেক মহিলার মনে বিভ্রান্তি তৈরি করে। ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত গর্ভাবস্থার একটি স্বাভাবিক অংশ এবং এটি নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। তবে কখনো কখনো এটি অন্য কোনো সমস্যার ইঙ্গিত দিতে পারে। যদি রক্তপাতের সঙ্গে তীব্র ব্যথা হয় বা এটি দীর্ঘস্থায়ী হয়, তবে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা জরুরি। এটি জরায়ুর বাইরের গর্ভাবস্থা বা গর্ভপাতের লক্ষণ হতে পারে। এ কারণে যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পিরিয়ডের সঙ্গে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের প্রধান পার্থক্য হল এর রক্তপাতের পরিমাণ, রং এবং সময়কাল। পিরিয়ডের সময় রক্তপাত গাঢ় লাল এবং পরিমাণে বেশি হয়, যা সাধারণত চার থেকে সাত দিন স্থায়ী হয়। অপরদিকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের রক্তপাত হালকা গোলাপি বা বাদামি রঙের এবং এটি খুব কম পরিমাণে হয়। পিরিয়ডের সময় পেটের ব্যথা বা ক্র্যাম্প হওয়া স্বাভাবিক, তবে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের সময় এ ধরনের তীব্র ব্যথা সাধারণত হয় না। ইমপ্ল্যান্টেশন ব্লিডিংয়ের লক্ষণগুলির মধ্যে অন্যতম হল হালকা রক্তপাত, শরীরের তাপমাত্রার সামান্য বৃদ্ধি, স্তনে ব্যথা বা ফুলে যাওয়া এবং ক্লান্তি। কখনো কখনো এটি পেটে হালকা ক্র্যাম্পের সঙ্গেও হতে পারে। তবে এটি বিপদের কোনো ইঙ্গিত নয়, যদি না এটি অতিরিক্ত রক্তপাত বা তীব্র ব্যথার সঙ্গে হয়। অনেক মহিলাই এটি বুঝতে পারেন না এবং পিরিয়ডের সঙ্গে একে গুলিয়ে ফেলেন। এজন্য যারা গর্ভধারণের পরিকল্পনা করছেন তাদের উচিত নিজের শরীরের পরিবর্তনগুলি ভালোভাবে পর্যবেক্ষণ করা।
ইমপ্লান্টেশন ব্লিডিং নিয়ে চিন্তিত হওয়ার আগে অবশ্যই এটি সম্পর্কে সঠিক তথ্য জানা প্রয়োজন। এটি সাধারণত একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং গর্ভাবস্থার শুরুর একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, যেমন দীর্ঘস্থায়ী রক্তপাত, তীব্র ব্যথা বা অন্য কোনো অস্বস্তি, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজ আমরা ইমপ্লান্টেশন ব্লিডিং নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এটি একটি সাধারণ প্রক্রিয়া যা গর্ভাবস্থার প্রাথমিক চিহ্ন হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর তথ্যগুলি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করুন। আপনার প্রশ্ন এবং মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন। ধন্যবাদ।